নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সাবেকি পদ্ধতিতে ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সকলের সামনে। ইলিশ মাছের তেল ঝাল বা সর্ষের ঝাল বা দই ইলিশ অথবা ইলিশ মাছের পাতুরি আমরা তো কম বেশি সকলেই খেয়ে থাকি, কিন্তু আজকের যে রেসিপিটা, এই রেসিপিটা অনেক পুরনো। আমি আমার স্কুলে এক বন্ধুর বাড়িতে গিয়ে এই রেসিপি খেয়েছিলাম, তার ঠাকুমা বানিয়েছিল। সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্ন পদ্ধতিতে, কিন্তু বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অত্যন্ত সুস্বাদু হয়, অত্যন্ত লোভনীয় হয়। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা, আমি এখানে পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছ নিয়ে প্রথমে লবণ আর হলুদ আর কিছুটা সর্ষের তেল ইলিশ মাছের গায়ে মাখিয়ে মোটামুটি আধা ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দেবো। এই রান্নাতে কিন্তু আমি কোনো ইলিশ মাছটা আগে ভাই ভেজে নেবো না, আমি কিন্তু এই কাঁচা ইলিশ দিয়েই আজকের রেসিপিটা করব। যেহেতু পুরোনো দিনের রান্না, সেই কারণে রান্নার একটু টেকনিকটা অন্য ধরনের, আমার বেশ ভালো লেগেছিল। প্রথমবারে আমি রেসিপিটা বাড়িতে বানিয়েছিলাম, সকলে খেয়ে কিন্তু অত্যন্ত ভালো বলেছিল রেসিপিটা, সেই কারণেই আমি চেষ্টা করলাম আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, যতক্ষণ ইলিশ মাছটা ম্যারিনেট করছি ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নিই। আমি এখানে দুটো বাটিতে একটু গরম জল নিয়ে নিয়েছি অল্প। তো একটা বাটির মধ্যে আমি জিরে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, আর একটা বাটির মধ্যে আমি সর্ষে পাউডার দিয়ে দেবো। এই ক্ষেত্রে যেহেতু রান্নাটা সাবেকি, সেই জন্য শিলপাটায় বেটে যদি ইউজ করা হয় মশলাটা, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। যেহেতু আমি গোটা যে জিরে বা গোলমরিচ সেগুলোকেই মিক্সিতে গুঁড়ো করে সেগুলোই গরম জলে পেস্ট বানিয়ে ইউজ করছি, সেই জন্য বাটা মশলার মতনই কিন্তু এই স্বাদটা আসে। না হলে আমার বন্ধুর বাড়িতে যেমন দেখেছিলাম যে ওরা শিলপাটায় বেটেই কিন্তু রান্নাটা করেছিল। আর এখানে সানরাইজের সর্ষে পাউডার আমি ওটাই ইউজ করি, সেই জন্য ওইটা জলে গুলে নিলাম। আপনারা যদি বেটে রান্না করতে চান তো অবশ্যই বেটে নিতে পারেন শিলপাটায়। তো বন্ধুরা, এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। কড়া গরম হতেই দিয়ে দিলাম এখানে দু কাপ পরিমাণে গরম জল। জলটা গরম হওয়ার পরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর সর্ষে পাউডার দিয়ে, মানে সর্ষে পেস্ট, সেটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে দেওয়ার পরে যখন মশলাটা ভালো করে ফুটে যাবে, মানে অল্প ফুটবে না, বেশ টকবক করে ফুটবে, তখন একে একে গুঁড়ো মশলা আমি এখানে ইউজ করব। যেমন প্রথমেই দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন লবণ। লবণের পরিমাণটা বন্ধুরা আপনারা যতটা খেতে ভালোবাসেন তার উপর ডিপেন্ড করে আমি এখানে এক চামচের মতন লবণ দিয়েছি, এক চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি, সব একদম ছোট চামচের। আর ছোটো চামচের হাফ চামচ আমি এখানে ইউজ করেছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর যেহেতু কাশ্মীরি রেড চিলি পাউডার এখানে ইউজ করার একটাই কারণ, শুকনো লঙ্কা শিলপাটায় বেটে ইউজ করা হয়েছিল, কিন্তু আমি যেহেতু শুকনো লঙ্কা এখানে শিলপাটায় বাটতে পারছি না, সেই কারণে আমি এখানে কিছুটা পরিমাণ Kashmiri red chilli powder use করেছি। যদি শুকনো লঙ্কা শিলপাটায় বেটে নিতে পারেন তাহলে আর Kashmiri red chilli powder use করার দরকার নেই। দেখুন ঝোলটা একবারে রেডি হয়েছে। এই সময় যে ম্যারিনেট করে ইলিশ মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে মোটামুটি প্রত্যেকটা পিঠ অন্তত সি মাছে মোটামুটি দশ মিনিট করে ফুটিয়ে নেবো। মানে এই পিঠটা দশ, এই সাইডটা দশ মিনিট হয়ে গেলে আবার মাছগুলোকে উল্টে দিয়ে বাকি দশ মিনিট অন্য সাইডটা ফুটিয়ে নেবো। এইভাবে কিন্তু আছে পুরো মাছটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে দেখুন মোটামুটি একদম শেষ মুহূর্তের দিকে আমরা কিন্তু চলে আসছি। মাছের ঝোলের পরিমাণটা আপনারা যতটা রাখতে ভালোবাসেন তার উপর ডিপেন্ড করে রেখে দেবেন। আমি একটু হালকা ঝোল রেখেছিলাম, আবার অনেকে গা মাখা বা শুকনোও করতে পারেন। তো বন্ধুরা দেখুন এই সময় কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখে বুঝতেই পারছেন ঝোলের পরিমাণটা অনেকটা কমে গেছে, মাছগুলো দেখা যাচ্ছে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। এটাই হচ্ছে এই রান্নার মানে গুণগত মাত্রাকে অনেকটা বাড়িয়ে দেয়। এখানে আমার কাছে যে ছোট্ট হাতা রয়েছে, গোল হাতা, এই নয় যে অনেকটা বড়, ছোট হাতার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম দু বড় চামচ। সর্ষের তেলটা ভালো করে গরম করে নেবো হাতার মধ্যে। বেশ ভালো করে যখন গরম হবে তখন সেই গরম করা সর্ষের তেল, মানে বুঝতেই পারবেন এটা মানে বুদবুদ মতন হবে, তাহলেই আমরা বুঝতে পারবো যে সর্ষের তেলটা ভালো মতন গরম হয়েছে। সর্ষের তেলটা যেন খুব ভালো করে গরম হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তারপরে এটা ঝোলের মধ্যে এরমভাবে আস্তে করে ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা এটাই হচ্ছে এই রান্নার মানে এক নম্বর প্লাস পয়েন্ট, যাতে রান্নার মানটাকে বহু গুণ বাড়িয়ে দেয়। মানে এত সুন্দর টেস্ট হয় মাছের ঝালটা, মানে আপনারা না খেলে বিশ্বাস করবেন না। তো ভালো মতন ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়েই দেখুন একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি, একদম রেডি। ভীষণ লোভনীয় হয়েছিল আজকের রেসিপিটা। অবশ্যই বন্ধুরা বাড়িতে ট্রাই করুন। আশা করি আজকের এই ইলিশ মাছের রেসিপি, ইউনিক রেসিপি বলতেই পারি, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাব আপনাদের সকলের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।